আজব চোরের কাহিনী এবার আরামবাগের সুজলপুরে। সাধারণত চোর মানে টাকা পয়সা, গয়না, দামি জিনিস এইসব নিয়েই সটকে পড়ে। কিন্তু এ চোরেদের মনে হয়েছে জীবন শুধু টাকাতেই চলে না, খিদেও মেটাতে হয়। তাই তারা হোটেলে ঢুকে নিল একেবারে ভিআইপি প্যাকেজ, টাকা পয়সা, বিড়ি, সিগারেট। তারপরে ভাবলো এত কিছু নিয়ে গিয়ে খাওয়া দাওয়া না থাকলে চলবে কি করে। ব্যাস, ফ্রিজ খুলে কষা মাংস তুলে নিল। শুধু রান্না করা হলে হবে কেন, কাঁচা মাংসটাও ভরলো ঝোলায়, যেন পরের দিন আবার নিজেরাই হেসেলে বসবে। হোটেল মালিক গণেশ প্রামাণিক ভেবেছিলেন হয়তো ক্যাশ বাক্স খালি হয়েছে, কিন্তু ফ্রিজ ফাঁকা দেখে মাথায় হাত। তিনি তো বলেই দিলেন, এত হোটেলে কাজ করেছে কিন্তু এভাবে চুরি হতে শুনিনি। স্থানীয়রা বলছে এ চোরেরা বোধহয় অন্য চোরেদের চেয়ে আলাদা, এরা একেবারে ফ্যামিলি প্যাক চোর। খবর পেয়ে মাংসপ্রেমী চোরকে ধরতে পুলিশ হোটেলে গিয়ে প্রাথমিক তদন্ত শুরু করেছে।
কালকে রাত্রে চুরি হয়েছে। হ্যাঁ, ওখানে জানলা দিকে ঢুকেছে, ঢোকার পর এখানে ড্রয়ার খুলেছে, ড্রয়ারে যা টাকা পয়সা ছিল, 1,500 টাকার মতো টাকা ছিল, ক্যাশ ছিল, ওইখান থেকে বার করে নিয়েছে, ভাঙচুর করেছে। আর ফ্রিজটা খুলেছে, ফ্রিজে মাংস ছিল, কষা মাংস ছিল আর কাঁচা মাংস খানিকটা ছিল, বটি করে ভেঙে ফেলেছে, ফ্রিজ ভেঙে ফেলেছে।
রান্না করা মাংসটা কি কোথায় নিয়ে যেতেন আপনি?
আমি বাড়িতে নিয়ে যেতাম, যে আমি বলছি ফ্রিজে থাক, বাড়িতে নিয়ে যাবো, দিয়ে নিয়ে যেতে ভুলে গেছে। দিয়ে ফ্রিজটা খুলেছে, ফ্রিজটা ভেঙে দিয়েছে।
কি কি ছিল ফ্রিজে?
ফ্রিজে ছিল মাংস ছিল আর আদা বাটা, রসুন বাটা আর কাঁচা সবজি।
মাংসটা কি এখানেই চোরেরা খেয়ে তারপর কি করেছে কি করেছে?
এবারে খেয়েছে না নিয়ে চলে গেছে বলতে পারছি না, মাংস আর থাকেনি, কন্টেনার ছিল মাংস।
নিজে রান্না করা মাংস নেই, কে রান্না করেছিল?
হ্যাঁ, আমি রান্না করেছিলাম। যে মোটামুটি 500 1.5 কেজি মতো ছিল।
কতটা কতটা মাংস ছিল? কি?
ব্রয়লার।
ব্রয়লার কি?
Culvert, culvert.
মুরগি?
হ্যাঁ, মুরগি।
কাল কখন রান্না করেছিলেন?
কালকে করেছিলাম ওই 1টার সময়,
দুপুরে?
দুপুর 1টার সময়।
যে কতটা বিক্রি হয়েছিল আর কতটা রেখেছিল?
বিক্রি করা আলাদা মাংস ছিল, বিক্রি সে মাংস বিক্রি হয়ে গেছে। দিয়ে এটা যে বাড়িতে খাওয়ার জন্য বানিয়েছিলাম আর কি কালভার্ট, যে বাড়িতে খাওয়া নিলে কালভার্ট নিয়ে যাবো,
সেটাও নেই?
সেটাও নেই।
রেডি করা খাবারটাও, মানে রেডি করা মাংসটাও নেই, তাই তো?
না, রেডি করা মাংস নেই।
আর কাঁচা মাংস?
কাঁচা মাংস ছিল প্রায় 1 কেজি মতো।
কালভার্ট?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
দৌলতপুর।
আচ্ছা, রাতে কি দোকান বন্ধ থাকে?
হ্যাঁ, রাতে দোকান বন্ধ থাকে।
কতক্ষণ খোলা থাকে আপনার দোকান?
আমার খোলা থাকে 7টার সময়, 7টা পর্যন্ত।
কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় দুটো সবজি পাওয়া যায়, মাছ, মাংস, ডিম, ভাজি একটা।
কে থাকেন দোকানে?
আমার শালি থাকে আর আমি থাকি, আমার ছেলে থাকে আর আমার বউ থাকে।
কি নাম হোটেলটার আপনার?
নিশা হোটেল।
কতদিন ধরে ব্যবসা করছেন?
ব্যবসা আমি করছি এর 5 মাস হবে, 5 মাস হবে। তার আগে মালিক ছিল আর কি। মালিক বললো আমি চালাতে পারবো না, তুমি চালাও।
চোর এসে এখানে মাংস নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ, মাংস নিয়ে চলে গেছে। মাংস ছিল, টাকা ছিল, টাকা নিয়ে চলে গেছে। জানলা ভেঙে সিগারেট ছিল, বিড়ি ছিল।
4 প্যাকেট সিগারেট ছিল, প্যাকেট খোলা হয়নি।
কি কি মাংস পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে ক্যালবার্ট পাওয়া যায় আর ছোট ব্রয়লার।
কি নাম আপনার?
গণেশ পরামানিক।
কতজন এসেছিল মনে হয়?
সেটা তো বলতে পারছি না এবারে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, বলে আমরা দেখছি।
কি বলে গেল?
পুলিশকে দেখালো, এই ফ্রিজটা দেখালো, ফ্রিজটা ভেঙে দিয়েছে, বলছে আমরা দেখছি। পুলিশকে না, লক করা ছিল না, খুলেছিল, মানে ফ্রিজটা একটু ডিস্টার্ব আছে আর কি, এই লকটা মানে বসে যায়, জোর করে টেনেছে, লক খুলে চলে গেছে।
যে ফ্রিজে কি লক করা ছিল?
আবার সকালবেলা এসে দৌড়ে দিয়ে ভেঙেছি। সকালবেলা এসে দেখছি যে ওখানে জানলাটা ছুটে না আছে, ক্যাশ বাস্ক ভাঙা, ওখানে যা যা মাল ছিল সব সরিয়ে দিয়েছে।
ভাবিনি, কোনোদিনও ভাবিনি, এরকম হয়নি কোনোদিনও।
কি কি কি
কোনো অন্য সব হোটেলে কাজ করেছি আমি, কোনো হোটেলে চুরি হয়নি কিংবা মাংস মাংস কিছু নেয়নি,
টাকা পয়সা নিয়েছে?
টাকা পয়সা নিয়েছে, হোটেলে চুরি হয়নি।
মাংস চুরি এটা কেমন ভাবছেন এরকম মাংস?
বড় হ্যাঁ, মাংস চুরি মানে ভাবাটা ইয়ে। হ্যাঁ।
যে কেউ শুনলেই বলছি, যে কেউ শুনলেই বলবে যে মাংস চুরি করলো চোরেরা এসে মাংসটা নিয়ে গেল শুধু।
হ্যাঁ, কি বলছেন?
আর 4 প্যাকেট সিগারেট ছিল, সেই একদম ভর্তি সিগারেটটা, সেই সিগারেটটা নিয়ে গেছে 4 প্যাকেট।
যে মাংসটা রয়ে গেছে থাক, তাহলে আমরা ওখান থেকে দোকান থেকে কাছে আমাদের ওই দোকান বাবলা ঢালে, ওখান থেকে কিনে নিয়ে এসে আবার এই ছেলে খাবে বলেছিল বলে আবার তৈরি করে দিয়েছে। আর মাংস নিয়ে যেতে ভুলে গেছে। আর কালকে এসে দেখছি ওই ফ্রিজের ঢাকনা খোলা, এদিকে ড্রয়ার ভেঙেছে, বুটি করে চার্জ দিয়েছে, বুটি পর্যন্ত ঢেকে গেছে।
এই যে মাংস নিয়ে চলে গেছে, এরকম কখনো শুনেছেন যে মাংস চোর মাংস নিয়ে গেছে শুনেছেন?
হ্যাঁ, তাহলে যে ও আমাকে এবার ফোন করে বলছে আমি মাঠে কাজে, আমাকে বলছে এই দোকানে চুরি হয়ে গেছে। আমি বলছি, দোকানে চুরি হয়ে গেছে, মাঠ থেকে আমি ছুটে এসেছি, কী হলো?
বলছি তাহলে কি বাড়ি থেকে কালকে আবার রাতে কি মাংস নিয়ে গেছিলেন নাকি দাদা?
হ্যাঁ, ওই এর থেকে নিয়ে এসেছে, দোকান থেকে কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে করেছে।
কখন খাওয়া দাওয়া করলেন তাহলে কাল রাতে?
খাওয়া দাওয়া আমাদের কাছেই তো দোকান, আমার গ্যাস আছে, টপ করেই হয়ে গেল। আমাদের শোয়া সেই 10টা 11টা শোয়া হয়।
কি মাংস নিয়ে গেছিল?
ওই মুরগির মাংস, মুরগির দোকানে।
আপনার নাম?
আর নমিতা পোড়ামানি।
নতুন করে এখান থেকে মাংসটা যখন নিয়ে যেতে ভুলে গেছে, তখন নতুন করে আবার দোকান থেকে কিনে রাত্রে কালকে মাংস করে খাওয়া হয়েছে আমাদের। আর এসে দেখা যাচ্ছে যে ওইখানে সব ভেঙে ভুঙে সব ছড়িয়ে, গোটাই ছড়িয়ে দিয়েছিল, সব জাজি সব কাগজপত্র খাতাপত্র ছিল সব ছড়িয়ে দিয়েছিল। দিয়ে বাক্স থেকে ১,৫০০ টাকা ছিল সেটা নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শান্তি রায়।
আপনার কোথায় বাড়ি?
এই যে এইখানে সামনে।
কালকে তাহলে খাওয়া দাওয়া কি একসঙ্গে হয়েছে নাকি বাড়িতে?
না, বাড়িতে আমি যাইনি, ওদের এই যে ছেলে বউ আছে, আমি শালি তো, আমি ওইদিকে চলে যাই, ওইদিকে আমার বাড়ি, আমি খাবার নিয়ে চলে যাই। আমার কালকে ওই যে ওইদিকে হরিনাম হচ্ছিল বলে আমি মাছ মাংস নিয়ে যাইনি, এমনি তরকারি ভাত নিয়ে গেছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।